আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে ভিডিওর মাধ্যমে আমরা শিখব আরবি ভাষায় মাছ, মাংস, ডিম, দুধ সম্পর্কিত আরবি শব্দ সমূহ। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আমরা মাছ, মাংস, ডিমকে আরবি ভাষায় কি বলা হয় সেটা খুব সহজে শিখতে পারবো। তো বন্ধুরা, যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। মাছ, মাছকে আরবি ভাষায় বলা হয় সামাক। সামাক, সামাক মানে হচ্ছে মাছ। এরপর হচ্ছে মাংস। মাংস, যে কোনো মাংসকে বলা হয় লাহাম। লাহাম, লাহাম মানে হচ্ছে মাংস। তবে এখানে একটা কথা আছে, যদি আপনি গরুর মাংস কিনতে যান তাহলে শুধু লাহাম বললে হবে না, আপনাকে বলতে হবে লাহাম বাকারা, লাহাম বাকারা। যদি আপনি ছাগলের মাংস কিনতে যান তাহলে আপনাকে বলতে হবে লাহাম গানাম, লাহাম গানাম। এবং যদি উটের মাংস কিনতে যান বলতে হবে লাহাম জামাল, লাহাম জামাল। এভাবে বললে ওরা বুঝবে। তারপরে হচ্ছে মুরগির মাংস। দেখতে পাচ্ছেন, মুরগির মাংসকে আরবি ভাষায় বলা হয় দিজাজ। দিজাজ, দিজাজ মানে হচ্ছে মুরগি। এরপরে হচ্ছে ডিম। ডিমকে আরবি ভাষায় বলা হয় হচ্ছে বেদ। বেদ, বেদ মানে হচ্ছে ডিম, বেদ মানে ডিম। এরপরে হচ্ছে দুধ। দুধকে আরবি ভাষায় বলা হয় হালিব। হালিব, হালিব মানে হচ্ছে দুধ। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো।